ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিরা ভোট গ্রহণের প্রায় চোদ্দ দিন আগে ভোট দিতে পারবেন। এই লক্ষ্যে আটাশ দিন আগে ব্যালট পাঠানো হবে। শুধুমাত্র নিবন্ধনকারীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। আরও জানাচ্ছেন আফরিন জাহান, ক্যামেরায় ছিলেন মেহেদী আরেফিন।
নির্বাচন কমিশনের এবারের লক্ষ্য পঞ্চাশ লাখ প্রবাসী ভোটার। ইতোমধ্যে বিদেশে অবস্থানরত বাংলাদেশি মিশনগুলোর মাধ্যমে প্রবাসীদের ভোটার নিবন্ধনে অংশগ্রহণ করার জন্য প্রচারণা শুরু হয়েছে। নিবন্ধনের আলোকে ধাপে ধাপে প্রবাসীদের জন্য ব্যালট মুদ্রণ শুরু করবে ইসি। যেহেতু প্রবাসী ভোটিং সিস্টেমটি পুরোটাই একটি প্রযুক্তিগত বিষয়, সেক্ষেত্রে এটি বুঝতে গেলে অনেকের মধ্যেই হয়তো নানা প্রশ্ন জাগতে পারে। সেই প্রশ্নের সমাধানই মিলবে আজকে। আজকে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে ধাপে ধাপে একজন প্রবাসী তার ভোটটি প্রদান করবেন এবং বিদেশ থেকে Bangladesh এ নির্বাচন কমিশনে পাঠাবেন। একইভাবে দেশে যারা পোস্টাল ভোটিংয়ের মাধ্যমে ভোট দিবেন তারাও জানতে পারবেন কিভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা একজন ভোটার হিসেবে অংশ নেবেন। প্রথমে ইসি নির্দেশিত অ্যাপে মোবাইল নম্বর প্রবেশ করানোর পর ওটিপি আসবে। এরপর নিজের ছবি দিতে হবে জাতীয় পরিচয়পত্র সহ, দিতে হবে এনআইডির ছবিও। এরপর পাসপোর্ট থাকলে সেটির ছবি দিতে হবে। সবশেষে বিদেশের বর্তমান ঠিকানার তথ্য দিতে হবে। সিস্টেম থেকে সব তথ্য যাচাই করে সত্যতা মিললে আপনি এখন নিবন্ধিত লেখাটা প্রদর্শিত হবে অ্যাপে। অপেক্ষা ব্যালট পেপারের জন্য। নিবন্ধন সম্পন্ন হওয়ার পর সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কাছে ভোটারের তথ্য চলে যাবে, সে অনুযায়ী হবে পৃথক ভোটার তালিকা। এরপর ইসির নির্ধারিত সময়ে সংশ্লিষ্ট ভোটারের বর্তমান ঠিকানায় মার্কা বা প্রতীক সম্বলিত ব্যালট তিনটি খামে পাঠাবেন রিটার্নিং কর্মকর্তা। একটি খামের ভেতর আরও দুটি খাম থাকবে, যার একটিতে থাকবে ব্যালট পেপার, আরেকটি খামে থাকবে আসন নম্বর ও রিটার্নিং কর্মকর্তার ঠিকানা। ভোটার ব্যালট পেপার বের করে ভোট দিয়ে দ্বিতীয় খামটিতে ভরে কাছের পোস্ট বক্সে জমা দিলেই কাজ শেষ।
যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের আসলে কিউআর কোড থাকছে, ইউনিক আইডেন্টিফায়ার সব ভোটারদের থাকবে, এমনকি ওনারা ট্র্যাকিংও করতে পারবেন যে ওনাদের পোস্টাল ভোটটা বা ব্যালট পেপারটা কোথায় আছে। ওনার নিজের দায়িত্বে এটা ড্রপ করতে হবে ওনার। আর ডাক মাসুল পুরো পরিশোধ করা থাকবে Bangladesh পোস্ট অফিসের মাধ্যমে। সো ওনার এখানে কোনো খরচ বিয়ার করতে হবে না। দেশের বাইরে আঠাইশ হচ্ছে ম্যাক্সিমাম, তারপরে আঠাইশ প্লাস মাইনাস তিরিশও যেতে পারে, ওটাকে পুরো ওভাবেই প্ল্যান করা হয়েছে। আর দেশের ভিতরের ক্ষেত্রে আমাদের হিসাবে সাত দিন থেকে দশ দিন ডাক বিভাগ আমাদের এভাবেই সাজেস্ট করেছে যে এটা গুড এনাফ।
এদিকে দেশের সরকারি বেসরকারি চাকুরিজীবী, কারাগারের বন্দী এবং নির্বাচনী কাজে যুক্ত নাগরিকরা এবার পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিবেন। তবে এর জন্য তাদের প্রবাসী ভোটিং সিস্টেমের মতো করেই নিবন্ধন করতে হবে। এসব ব্যক্তিদের কাছে ভোট গ্রহণের এক সপ্তাহ আগে ব্যালট পেপার পাঠানো হবে।
এতগুলা নির্বাচনে প্রবাসী কোনো ব্যক্তি একটা ভোটও এখানে দেন নাই। আমাদের জানা মতে প্রায় দেড় কোটি মানুষ দেশের বাইরে থাকেন। এটা তো আমাদের নৈতিক দায়িত্ব এটা এনশিওর করার। শিডিউল ঘোষণার থেকে ভোট কাস্টিং এর ডেটের ভিতরে আমার সময়টা হচ্ছে ষাট দিন। তো আমরা শিডিউল ঘোষণার পরে যে আপনার প্রতীক বরাদ্দ হবে, এরপরে তো আমাদের দিতে হবে, এবং আমাদের ধারণা যে আঠাশ দিন সময় লাগে চিঠিটা যাওয়া এবং ফেরত আসা।
দেশি বিদেশি পাঠানো চিঠির অবস্থান গ্লোবাল পজিশনিং সিস্টেমে তদারকি করবে ডাক বিভাগ। Afrin Jahan, B T V news, Dhaka.